আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাসর ঘরের সুন্নাহ, আমরা প্রত্যেকেই বিয়ের পিঁড়িতে বসবো ইনশাআল্লাহ। অনেকে আমরা এ করেছি বা নিয়ত করেছি আমাদের বিয়ের অনুষ্ঠান হবে, আমরা বিবাহ করব। তবে এর মধ্যে কিছু সুন্নাহ আছে, এই সুন্নাহগুলো আমাদেরকে জানতে হবে, বিশেষ করে বাসর ঘরের যে সুন্নাহগুলো। তো প্রথমত কথা হচ্ছে, আপনি আপনার স্ত্রীর উপরে জানোয়ারের মতো আপনি তার উপরে পড়ে যাবেন না, তাকে মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবেন না। প্রথমত আপনাকে যে কাজটা করবেন তা হচ্ছে, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, তাকে সালাম দিবেন। আপনি স্বামী হন, স্বামী হলে অসুবিধা নেই, কিন্তু আপনাকে সালাম দিতে হবে। এই সালামটা দিতে হবে। সালাম দেওয়ার পরে আপনি তার সাথে সুন্দরভাবে জিজ্ঞাসা করবেন যে কেমন আছো বা কি আসল বিষয়, এই সমস্ত কিছু রাখতে হবে। এরপরে এর মধ্যে সবচেয়ে বড় সুন্নাহ হচ্ছে আপনাকে যে কোনো গিফট রাখতে হবে, সেটা হোক ছোট, সেটা হোক দামি অথবা কম দামি। এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে। দামি কম দামি সেটা ম্যাটার না, বিষয়টা হচ্ছে আপনাকে যে কোনো একটা গিফট রাখতে হবে। এই বিষয়টা রাখা একান্ত জরুরি এবং এটা একটি উত্তম একটি সুন্নাহ। এই সুন্নাহটা আপনাকে করতে হবে, পালন করতে হবে। এটা একটি মারাত্মক একটি বিষয়। এরপরে আপনি তার ভালো মন্দ, তার আত্মীয় স্বজন, তার এই সমস্ত বিষয়ে খোঁজ নেবেন, তার পাড়া প্রতিবেশী সহ জিজ্ঞাসা করবেন যে কি আসে বিষয়, এই সমস্ত বিষয়গুলো জিজ্ঞাসা করাবে, এগুলো তো আপনারা জানেনই। এরপরে আপনি আপনার স্ত্রীকে ওযু করাবেন। আপনি যে ওযু করবেন, করার পরে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এটি একটি বড় ধরনের সুন্নাহ। 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনি তার কাছ থেকে আপনি অনুমতি নেবেন এবং এগুলা করার পূর্বে আপনাকে অবশ্যই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। প্রিয় ভাইরা, এই কথাটি আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন, যদি দোয়াটা না পড়েন, তাহলে আপনার লিঙ্গের সাথে শয়তান অ্যাডজাস্ট হয়ে আপনার ওয়াইফের সাথে, স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে। এজন্য এটি একটি মারাত্মক একটি বিষয়, আমরা হয়তো অনেকেই গুরুত্ব দেই না। এটি গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এই দোয়াটি আমরা সুন্দরভাবে পড়ে নেব। পড়লে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আমাদেরকে শয়তানের যত ওয়াসওয়াসা আছে সমস্ত কিছু থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। পরিশেষে যে কথাটি বলতে চাই তা হচ্ছে, আমরা এরপরে সকালবেলা আমরা কি করব, ফজরের আগে অবশ্যই অবশ্যই আমরা ঘুম থেকে উঠব, উঠে ফজরের আগে গোসল করে এরপরে ফজরের নামাজ আদায় করে নিব। তবে আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুরের মাঝখানে এর মাঝখানে যদি আমরা ঘুমিয়ে যাই, উঠে উঠে আবার আমরা মিলন করি, তাহলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তবে উত্তম হচ্ছে আপনি যখন প্রথম মিলন করবেন, ঘুমিয়ে যাওয়ার পূর্বে আপনি যদি পরে করতে চান তাহলে এর পূর্বে উজু করে আপনি শুয়ে পড়বেন, এরপরে আবার করবেন, কোনো অসুবিধা নেই, এটাই উত্তম। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।